কিনবে মুড়ি? কিনবে ঘরে তৈরি মুড়ি, একদম টাটকা মুড়ি নিয়ে যাও, টাটকা মুচমুচে মুড়ি। কাঁধের ওপর মস্ত বড় এক মুড়ির বস্তা নিয়ে পলাশ বাড়ি বাড়ি হেঁটে মুড়ি বিক্রি করছে। সারাদিন এই গ্রাম ওই গ্রাম হেঁটে হেঁটে সে মুড়ি বিক্রি করে। না, আজ আর তেমন বিক্রি হলো না, মাত্র একশো টাকার মুড়ি বিক্রি করলাম। এই দিয়ে কি আর খাবো আজকে? এদিকে সন্ধ্যাও হয়ে গেল। যাই, আর কিছু সময় দেখি মুড়ি বিক্রি করতে পারি কি না, তারপর বাড়ি ফিরে যাব। এই বলে পলাশ আবারও হাঁটা শুরু করলো আর ডাকতে লাগলো, মুড়ি কিনবে মুড়ি, মুচমুচে টাটকা মুড়ি, মাত্র কুড়ি টাকা কিলো।
এই পলাশ, এই এই যে এইদিকে আয় আয় আয়।
হ্যাঁ জেঠিমা, বলুন।
আমায় এক কিলো মুড়ি দে তো।
এই নিন জেঠিমা, এক কিলো মুড়ি।
কত হলো বাবা?
টাকা দিতে হবে না জেঠিমা, আপনি এমনিতেই রেখে দিন।
সে কি, টাকা কেন লাগবে না? এত কষ্ট করে রাত দিন পরিশ্রম করে তুই বাড়ি বাড়ি হেঁটে মুড়ি বিক্রি করিস। আজ যদি তোর বাবা বেঁচে থাকতো তাহলে এত কষ্ট করতে হতো না রে তোর।
বাবা ছাড়া থাকা আমার ভাগ্যে ছিল জেঠিমা। আসি আমি এখন, তুমি মুড়ি এমনিতেই রেখে দাও, টাকা দিতে হবে না। বলেই পলাশ মুড়ির বস্তা কাঁধে তুলে হাঁটা শুরু করলো বাড়ির দিকে।
আহারে, বাবা হারা ছেলেটা কত কষ্ট করে একা একা জীবন কাটিয়ে দিচ্ছে। বাবা মা মরা ছেলেটার জন্য বড় কষ্ট হয়। আমার যদি সামর্থ্য থাকতো ওকে একদিন নিজের হাতে ভালো মন্দ রান্না করে খাওয়াতাম।
পলাশ বাড়িতে ঢুকতেই তার মাথায় আকাশ ভেঙে পড়ল। এ কি, কে আমার বাড়ি ঘরের এমন অবস্থা করলো? সব ভেঙে চুরে একদম শেষ করে দিয়েছে। তখনই গ্রামের মোড়ল পলাশের বাড়ি ঢুকলো কয়েকজন লোকজন নিয়ে, তাদের হাতে লাঠি।
আমি করেছি এই অবস্থা। এই বাড়ি আজ থেকে আমার, তুই এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা।
সে কি, আমার বাড়ি থেকে আমি বের হয়ে যাব? কিন্তু কেন?
তোর বাবা আমার কাছ থেকে দশ হাজার টাকা ধার নিয়েছিল, সেই টাকা সময় মতো ফেরত দিতে পারেনি। সেই টাকা সুদ সমেত পাঁচ লাখ টাকা হয়েছে। তুই তো এই জীবনে এত টাকা দিতে পারবি না, তাই এই বাড়ি আজ থেকে আমার।
আমার বাবা আপনার থেকে দশ হাজার টাকা ধার নিয়েছিল, কিন্তু কবে? কোথায়? বাবা তো বেঁচে থাকতে কোনোদিন বলেনি এই কথা।
তার কি আর সে কথা মনে থাকবে? সে তো টাকা খেয়ে সব ভুলে গিয়েছে। এত কথা জানি না বাপু, তুই আমাকে আমার টাকা ফেরত দে, আর না হলে এই বাড়ি আমাকে ছেড়ে দে।
আমার বাবা যে আপনার কাছ থেকে টাকা নিয়েছে এর কোনো প্রমাণ আছে আপনার কাছে? যদি প্রমাণ দেখাতে পারেন তবে আমি কথা দিচ্ছি এই বাড়ি ছেড়ে চলে যাব। এই কথা বলতেই মোড়ল রেগে আগুন। সে বলল,
কি, এখন আমাকে প্রমাণ দেখাতে হবে? তোর মতো ছেলের কাছে প্রমাণ করতে হবে যে আমি সত্যি বলছি কি না? এই, তোরা চেয়ে চেয়ে কি দেখছিস? এক্ষুনি ওকে টেনে বাড়ি থেকে বের করে দে।
মোড়লের হুকুমে তার লোকজন পলাশকে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দিল। আশেপাশের লোকজন তাকিয়ে শুধু দেখছিল। পলাশকে যখন বের করে দিচ্ছিল তখন আশেপাশের লোকজনকে পলাশ বলল, তোমরা কি শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে? মোড়ল অত্যাচার করে অন্যায়ভাবে আমার বাড়ি ছিনিয়ে নিচ্ছে, তোমরা কেউ কিছু বলবে না? বলেই পলাশ কাঁদতে লাগলো। পলাশ গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তার গায়ের জামা কাপড় সব মোড়লের লোকজন টেনে ছিঁড়ে ফেলেছে।
আহারে, এ কি দেখছি পলাশ, এই অবস্থা কেন তোর? কি রে বাবা পলাশ, এই অবস্থা কেন তোর?
মোড়ল জোর করে আমার বাড়ি ছিনিয়ে নিয়েছে। পলাশ সব কিছু খুলে বলল জেঠিমাকে।
এই মোড়ল তোর জ্যাঠা মারা যাওয়ার পরও ঠিক এমন করে আমার ভিটে মাটি কেড়ে নিয়েছে। উপরওয়ালা ঠিক ওর বিচার করবে। এখন তুই কোথায় যাচ্ছিস বাবা?
জানি না জেঠিমা, এই দুনিয়াতে আমার আর কোনো জায়গা নেই যাওয়ার।
কে বলল তোর কেউ নেই? আমি আছি তো বাবা, তুই আমার সাথে থাকবি এখন থেকে। আমি যা খাই তোকেও তাই খেতে দেব।
তারপর থেকে পলাশ আর জেঠিমা একসাথে থাকা শুরু করলো। পলাশ বাজারে ঘুরে ঘুরে মুড়ি বিক্রি করতে থাকলো। এভাবে দিন কেটে যাচ্ছিল তাদের। হঠাৎ একদিন পলাশ বাড়ি ফিরে আসার সময় দেখল কিছু লোক দূরে একজনকে মারধর করছে। আরে, ওইখানে কাকে মারছে ওরা? যাই তো গিয়ে দেখি তো। পলাশ দৌড়ে গিয়ে দেখল মোড়লকে মারছে কিছু লোক। এই এই তোমরা কারা? কেন মারছো ওনাকে? ছেড়ে দাও। কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো। পলাশের চিৎকারে ভয় পেয়ে লোকগুলো পালিয়ে গেল। তারপর মোড়ল বলল,
তুমি আজ আমার অনেক উপকার করলে পলাশ।
আপনি ঠিক আছেন তো?
আমি তোমাকে মিথ্যা কথা বলে তোমার কাছ থেকে তোমার বাড়ি ছিনিয়ে নিয়েছি। তুমি জানতে আমি মিথ্যা বলছি, কিন্তু তবুও তুমি আজ আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে আনলে। তুমি আমাকে ক্ষমা করে দাও পলাশ।
আমি একজন বাবা মা হারা ছেলে। আমার বাবা আমাকে শিখিয়ে গেছেন, কেউ তোমার খারাপ করলে তুমি তার খারাপ করো না, বরং তুমি তাকে পারলে বিপদে উপকার করবে। আমি আমার বাবা আর মায়ের দেওয়া শিক্ষা মনে রেখেছি। আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এতেই আমি খুশি। আজ আমি চলি। পলাশ বাড়ি গিয়ে তার জেঠিমাকে সব কিছু বলল। জেঠিমাও পলাশের এমন উদার আচরণে খুব খুশি হলো। কিছুদিন পর মোড়ল পলাশ আর জেঠিমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া জায়গা তাদের আবার ফিরিয়ে দিল।